ব্রিটেনের সম্পত্তির মালিকানা ছাড়ছেন হাসিনা ঘনিষ্ঠ বাংলাদেশিরা। এর মধ্যে রয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, তার ভাই আনিসুজ্জামান এবং কয়েকজন যুক্তরাজ্য ভিত্তিক একজন সফল ব্রিটিশ বাংলাদেশি সম্পত্তি ব্যবসায়ী, যার নাম গার্ডিয়ান প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে। 19 জুলাই প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম the guardian এ নিয়ে একটি বিশদ প্রতিবেদন প্রকাশ করেছে। সাংবাদিক রব ডেভিসের ওই প্রতিবেদনের চুম্বকাংশ জানাচ্ছেন মিম আক্তার।
হাসিনা ঘনিষ্ঠ বাংলাদেশিরা শিরোনামে দেশটির প্রভাবশালী পত্রিকা the guardian তাদের প্রতিবেদনে জানায়, সম্প্রতি তারা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল TI এর সাথে এক যৌথ অনুসন্ধানে তথ্য পেয়েছেন যে Bangladesh এর যেসব প্রভাবশালী ব্যক্তি ঢাকায় তদন্তের মুখে পড়েছেন তাদের অনেকে গত এক বছরে যুক্তরাজ্যে তাদের সম্পত্তি বিক্রি, হস্তান্তর কিংবা পুনঃ অর্থায়ন করেছেন। এসব লেনদেন প্রশ্ন তুলেছে, তদন্তাধীন ব্যক্তিরা কিভাবে এখনও লন্ডনে নির্বিঘ্নে ব্যবসা চালিয়ে যেতে পারছেন, আর তাদের লেনদেন সহায়তাকারী যুক্তরাজ্যের আইন ও পরামর্শ সংস্থাগুলোর যথাযথ সতর্কতা কতটা ছিল। প্রতিবেদক রব ডেভিস উল্লেখ করেন, Bangladesh এর অন্তর্বর্তী সরকার এখন ব্রিটিশ কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছেন তারা যেন তদন্ত চলাকালে আরও সম্পত্তি ফ্রিজ করে সতর্কতার পক্ষেই অবস্থান নেয়। The guardian বলছে, লন্ডন Bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ, কেননা লন্ডনে বিশাল বাংলাদেশি প্রবাসী জনগোষ্ঠী রয়েছে। আবার অন্যদিকে ইউকে সরকার Bangladesh কে পাচারকৃত সম্পদ শনাক্তে সহায়তার প্রস্তাব দিয়েছে। Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, যিনি পাচারকৃত সম্পদ ফেরত আনার প্রচেষ্টার নেতৃত্ব দিচ্ছেন, তিনি গার্ডিয়ানকে জানিয়েছেন, সালমান এফ রহমান ও সাইফুজ্জামান চৌধুরীর সম্পত্তির মতো আরও ফ্রিজিং আদেশ দরকার। তিনি বলেন, লেনদেন বন্ধ রাখার পদক্ষেপগুলো আমাদের আশাবাদী করে তোলে, যাতে আমরা নিয়মতান্ত্রিকভাবে এসব সম্পদ দেশে ফেরত আনতে পারি। প্রতিবেদনে উল্লেখ করা হয়, Bangladesh এর দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোনেম NCA-কে অনুরোধ করেছেন তারা যেন আরও কিছু ব্যক্তির সম্পত্তি ফ্রিজ করার কথা বিবেচনা করে, কারণ গত কয়েক মাসে এই সম্পত্তি কেনাবেচার বাজারে ব্যাপক তৎপরতা দেখা গেছে। এই প্রতিবেদনে যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন কার্যালয়ের তথ্য উল্লেখ করে এই ব্রিটিশ গণমাধ্যম জানায়, গত এক বছরে তদন্তাধীন ব্যক্তিদের মালিকানাধীন সম্পত্তির ক্ষেত্রে অন্তত ২০টি অ্যাপ্লিকেশন ফর ডিলিং বা লেনদেনের আবেদন জমা পড়েছে। সাধারণত বিক্রি, মালিকানা পরিবর্তন কিংবা বন্ধক পরিবর্তনের সময় এই আবেদন করা হয়। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সঙ্গে সংশ্লিষ্ট দুজন ব্যক্তিকে তদন্ত করছে দুদক। এই দুই ব্যক্তি গত এক বছরে একাধিক সম্পত্তি লেনদেনে যুক্ত ছিলেন। একজন হচ্ছেন সাইফুজ্জামানের ভাই আনিসুজ্জামান এবং অন্যজন যুক্তরাজ্য ভিত্তিক একজন সফল ব্রিটিশ বাংলাদেশি সম্পত্তি ব্যবসায়ী।
যার নাম গার্ডিয়ান প্রকাশ না করার সিদ্ধান্ত নিয়েছে। আনিসুজ্জামান চৌধুরীর নামে থাকা চারটি সম্পত্তি নিয়ে সাম্প্রতিক বাজার তৎপরতার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে গত জুলাই সেন্ট্রাল লন্ডনের রিজেন্টস পার্কের পাশে ১ কোটি পাউন্ড মূল্যের একটি জর্জিয়ান টাউন হাউস বেচা হয়েছে। এরপর থেকে আরও তিনটি আবেদন জমা পড়েছে। এগুলো পুনঃ অর্থায়ন সম্পর্কিত বলে ধারণা করা হচ্ছে। তবে প্রভাবশালী এই ব্রিটিশ পত্রিকা Bangladesh এর বিভিন্ন প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে জানায়, দেশের অন্যতম বৃহৎ বেসরকারি ব্যাংক ইউসিবির চেয়ারম্যান এর আগে দুর্নীতি দমন কমিশনকে অনুরোধ করেছিলেন তারা যেন তদন্ত করে দেখেন সাইফুজ্জামান চৌধুরী লন্ডন ভিত্তিক এক রিয়েল এস্টেট ব্যবসায়ীকে অনিয়মিতভাবে ঋণ পেতে সহায়তা করেছিলেন কিনা। এবছর Bangladesh এর একটি আদালত ওই ব্যবসায়ী দেশ থেকে নিষেধাজ্ঞা জারি করেছে। তবে তিনি যে কোনো ধরনের অনিয়মের অভিযোগ অস্বীকার করেছেন। এদিকে আরও তিনটি সম্পত্তি লেনদেনের আবেদন জমা পড়েছে সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান রহমান ও ভাতিজা আহমেদ শাহরিয়ার রহমানের মালিকানাধীন সম্পত্তির ক্ষেত্রে। বেক্সিমকো গ্রুপের শীর্ষ নির্বাহী এই দুই ব্যক্তিও বর্তমানে দুদকের তদন্তের আওতায় রয়েছেন। তাদের মালিকানাধীন সম্পত্তির মধ্যে রয়েছে মেফেয়ারের গ্রোসভেনর স্কোয়ারে অবস্থিত ৩৫ মিলিয়ন পাউন্ডের একটি অ্যাপার্টমেন্ট, যা গত মাসে এনসিএ ফ্রিজ করে দিয়েছে। রহমান পরিবারের আইনজীবীরা বলছেন, তারা কোনো অনিয়ম করেননি। Bangladesh এর রাজনৈতিক অস্থিরতার কারণে অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং তারা যুক্তরাজ্যে যে কোনো তদন্তে সহযোগিতা করতে প্রস্তুত। প্রতিবেদনে ব্রিটেনের কর ও দুর্নীতি বিরোধী সংসদীয় গ্রুপের চেয়ারম্যান জো পাওয়েল এমপির বক্তব্য নেওয়া হয়, যেখানে ওই ব্রিটিশ এমপি বলেন, তদন্ত চলাকালে সম্পদ ফ্রিজ না করলে তা দ্রুত অদৃশ্য হয়ে যেতে পারে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলছে, যেসব ইউকে প্রতিষ্ঠান সন্দেহভাজনদের হয়ে লেনদেন সহায়তা করছে তাদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। আরেকটি আইন সংস্থা মেরালি বিডল, যারা সালমান এফ রহমান পরিবারের ৩৫ মিলিয়নের একটি সম্পত্তির লেনদেনে যুক্ত ছিল, তারা কোনো মন্তব্য করেনি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের এক মুখপাত্র বলেন, গ্রাহকেরা তদন্তাধীন হলে সংশ্লিষ্ট পেশাদার সেবা প্রতিষ্ঠানগুলোকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। তাদের সম্পদের উৎসের পূর্ণাঙ্গ যাচাই করতে হবে এবং সন্দেহজনক কার্যক্রম তাৎক্ষণিকভাবে পুলিশকে জানাতে হবে। Mim Akter, BTV news.